এত কাপড় চোপড় হলো না ভাবতে পারবে না, আমার একদম নাজেহাল অবস্থা হয়ে গেল। সব কাপড় চোপড় ধুতে ধুতে একদম কোমরে প্রচণ্ড ব্যথা ধরে গেছে, মানে কি বলবো। আর যা ছিল ঘরের মনে হয় সবই বেরিয়ে গেছে, যেগুলো পরে গেছি সেগুলো, আর আগে যেগুলো ছিল ওগুলো, মানে কি বলবো, বিছানা, বেডশিট, পিলো কভার একদম সব সব, মানে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে আর কি এগুলো ধুতে ধুতে। তারপরে যে বাসনগুলো ছিল সেগুলো আর আমার ধোয়ার মতো কোনো রকম পরিস্থিতি ছিল না। আর আমি এতটা আস্তে আস্তে কথা বলছি, তোমরা হয়তো বলবে এত আস্তে বললে কি আর ভালো লাগে শুনতে, কিন্তু কী করবো বলো তো, পুপনের শরীরটা খুব খারাপ, ঘুমোচ্ছে বলে আওয়াজটা একদমই আস্তে দিচ্ছে, কিচ্ছু করার উপায় ছিল না তখন আমার। তো দেখতেই পাচ্ছ পুরোটা তো ভয়েস এবার দেইনি, অল্প একটু দিলাম, যাও দিলাম, অনেকটা কষ্ট করেই দিলাম আর কি। তারপরে চলে যাব ডক্টর দেখাতে, ওর জন্যই আর ওই রেডি ফেডি করবো, টাইম লাগবে।
সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এই যে দেখো আমার স্নান টান সব হয়েছে। আজকে যা কাপড় চোপড় ছিল ভাবতে পারবে না, তিন গামলা কাপড় চোপড় ধুয়েছি, ইয়া বড় বড় গামলা দিয়ে তিন গামলা ধুতে ধুতে আমার একদম এই যে কোমরের ব্যথা শুরু হয়ে গেল, মানে কি বলবো। আর তারপরে আমি বাসনগুলো মাজতেই পারিনি, এতটা ইয়ে ছিল। আর এই যে দেখো পুপনের দুষ্টুমি চলছে। তো পুপন উঠে গেছে, সকালে খাওয়ানো হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা। এখন পুপনকে স্নান করাবো, স্নান করে আগে কমলার রসটা খাওয়াবো, তারপর স্নান করাবো, স্নান করিয়ে একটু খেলো খেলো করে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। দেখতে থাকো ব্লগটা।
চলে আসলাম একদম দুপুরবেলা, তখন পুপনকে স্নান করানোর আগে আর কি ওই যে কমলার রস খাওয়াবো বলে সব রেডি করলাম। একটা বাটি নিয়ে নিলাম, কেন বলো তো রসটাকে করে চামচ দিয়ে খাইয়ে দেবো। আর পুপন কিন্তু ওই চামচ নিয়ে একদম টানা হয়নি, টানা হাসরা শুরু করে দিলাম। একদম চলে আসলাম রাত্রেবেলা, তখন পুপন ঘুমিয়ে গেছে, তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই দেখতেই পাচ্ছ লেপের কাভারটা কিন্তু লাগিয়ে নিলাম আজকে, আর আমি ওই লেপের কাভার নামাইনি, যেটা দিয়েছে সেটাই লাগিয়েছি। এত কষ্ট আর করা যাচ্ছে না, মানে কি বলবো আর বলো। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধু।